এখন বাজে পাঁচটার, আমি উঠে গেছি। আর এই জানো তো চারটে উনপঞ্চাশের দিকে কিন্তু আমাদের সূর্য ওঠে, আর সূর্য নামে কিন্তু ছটা কততে যেন নামে, আমি মোবাইল আগের দিনকে দেখছিলাম। যাই হোক, আর আমি উঠে আগে ঘরটায় বললাম, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। দেখো মেন কিন্তু তিন দিন ভালোই ছটা সাতটার সময় উঠলাম, আর আজকে সেই আবার পাঁচটার থেকে সংসার চালু হয়ে গেল। তিন দিন ছিল মা, সত্যি খুব ভালোই লাগছিলো, ভালোই ছিল, আরামসেই থাকছিলাম, আরামসেই খাওয়া দাওয়া করছিলাম। আমি আগে উঠে ঘর উঠানটা ঝাড় দিয়ে নিলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Rimi Rupa ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমার অনেক অনেক ভালোবাসা, যে যেখানে আছো আশা করি সুস্থ আছো এবং ভালো আছো। আর আমি আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট মেয়ে রিমির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভগবান যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। আর আমি ঘর উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল, আর এদিক দিয়ে কিছু জামা কাপড় ছিল, ভিজা জামা কাপড়, ঘর বারান্দাটা ঝাড় দিয়ে কিছু ভিজা জামা কাপড় ছিল, ভাবলাম এগুলো মেলে নিই। মেলে তারপরে কটা বাসন আছে, উঠানটা ঝাড় দিয়ে তারপরে আর বেশি বাজে না, পাঁচটা বাজে, আস্তে আস্তে সব কাজ সেরে নেবো, বেশি তো আর বাজে না। দেখো পাঁচটা মানেই মনে হচ্ছে কি যেন কত বেলা, মনে হচ্ছে যেন সূর্যটা এমনভাবে মাথার উপরে উঠেছে, মনে হচ্ছে যেন বেলা আটটা বেজে গেছে। সত্যি কাজের সাথে মানে কাজ করে পারা যায় পাঁচটায় উঠে, কিন্তু একটু করে কাজ করি, একটু করে ফ্যানের তলায় বসি, একটু করে কাজ করি, একটু করে ফ্যানের তলায় বসি, এইভাবে কিন্তু কাজটা কিন্তু হয় না। যতই ভাবি যে ভোর পাঁচটার থেকে আর হচ্ছে রাত আটটার মধ্যে অনেক কাজ অনেক কিছু করব, কিন্তু হয় না। অবশ্য দোকান নিয়ে, ঘর নিয়ে, মেয়ের মানে পড়াশোনা নিয়ে, তাও তো স্কুলটা নেই বলে রক্ষা, স্কুলটার জন্যে, নাহলে তো আরও মানে কষ্ট হতো। আর এদিক দিয়ে ঝাড় দিয়ে এসে বাসন কটা এবার মেজে নেব। চলো বাসন কটা মাজতে মাজতে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। আগের দিন লাইভে বলছে রিমি খাতুন মাসিমণি পরের ভিডিওতে আমার নামটা নেবে। ও কিন্তু অনেক ছোট্ট জানো, তোমরা যদি ভিডিওটা পুরো স্কিপ করে দেখো, মানে পুরো যদি ভিডিওটা দেখো, স্কিপ যদি না করো, তাহলে কিন্তু তোমরা কিন্তু ওর নামটা শুনতে পারবে। আর এই যে রিমি খাতুন, তোমার নামটা নিচ্ছি, রিমি খাতুন, রিমিকে সাবস্ক্রাইব করে রিমির পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রিমির ভিডিও তুমি দেখো। আর আগের দিন বলছিল মাসিমণি তুমি কিন্তু পরের ভিডিওতে আমার নামটা নেবে। এই যে রিমি মা, তোমার নামটা নিয়ে নিলাম, রিমি খাতুন। আর আমার মেয়ের নামও কিন্তু রিমি। দেখো ওদের দুজনের কিন্তু খুব মিল, ওর নামও রিমি, ওর নামও রিমি। আর রিমি খাতুন অনেকটাই ছোট, ও বলছে মাসিমণি আমি কিন্তু রিমিকে যতটা পারি ততটা সাহায্য করব। অসংখ্য ধন্যবাদ মা, তুই যে সাহায্য করবি না করবি সেটা পরের কথা, রিমি যখন হসপিটালে ভর্তি হবে।
তুই যে বললি যে আমি রিমিকে যতটা পারবো সাহায্য করবো, তুই এত ছোট একটা বাচ্চা হয়ে তোর মতন এরকম কেউ কিন্তু বলে না। তুই যে বলেছিস এতেই জানিস না আমার শুনে শান্তি যে আমার আরও একটা মেয়ে আছে, রিমি খাতুন হচ্ছে আমার আরও একটা মেয়ের মতন, মেয়ে মানে মেয়ে, মেয়ের মতন না মেয়ে। আর এই কথাটা যে এত বড় একটা কথা বলেছিস, তার মানে তোর মন মানসিকতা এত ছোটো থেকতেই তোর মন মানসিকতা অনেকটাই কিন্তু ভালো, তার মানেই বোঝা যাচ্ছে। কালকে লাইফে একটা ভাই বলছিল, দিদিভাই পরের ভিডিওতে কিন্তু আমার নামটা নেবে। হয়তো মনে হয় ভাইটা বাংলাদেশ থেকে বলছে, ওর নাম হচ্ছে তুরু। আর ওর আইডিটা কিন্তু একটা অন্য নাম দেওয়া ছিল, কি জানি এফ এফ দেওয়া ছিল ওর আইডিটার নাম, ইউটিউব আইডিটার নাম। আর এই যে তুরু ভাই, তোমার নামটা নিয়ে নিলাম, তুমি যদি আজকের ভিডিওটা দেখে থাকো thank you so much রিমিকে subscribe করে রিমির পাশে থাকার জন্যে। আর এই যে তোমার নামটা নিয়ে নিলাম, অসংখ্য ধন্যবাদ। আর তুমি যে মানে দুদিন ধরে বলছিলে লাইফে দিদিভাই আমার নামটা তো নিলে না, আসলে কি বলতো দু তিন দিন তো মা ছিল, ওরা ছিল, তো একটু অসুবিধাই ছিল সব কিছু কাজের মধ্যে। আজকের থেকে আবার সংসার যেরকম করে সেরকমভাবেই করতে হবে। আর এই যে তোমার নামটা নিলাম, thank you so much. তুমি যদি ভিডিওটা আজকে দেখে থাকো তাহলে তোমার নামটা তো নেওয়া হয়ে গেল। আর দেখো আমার এদিকে বাইরের বাসি কাজ সেরে আমি ঘরে চলে এসেছি, রিমিকে আয়রন ওষুধটা দেবো। আর তোমরা তো জানো ওদের আয়রন ওষুধ খেতে হয়, আর এটা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনই দিতে হয়। আর আমি এই ওষুধগুলো কিন্তু সব ভেলোরের থেকে কিনে খাওয়াই, হসপিটালের ওষুধ খাওয়াই না। আমার সংসার না চললেও কিন্তু আমি ওষুধগুলো কিনে আনি। আর হাত মুখটা ধুয়ে এসে ভাবলাম রিমিকে আগে ওষুধটা ভিজাই, দু মিনিট লাগে দুটো ট্যাবলেট ভিজাতে, দুটো ওষুধ থাকে পাঁচশো পাহাড়ের। তাই ওষুধ দুটো দিয়ে এবার রিমিকে ওষুধ দুটো খাইয়ে তারপরে কিন্তু আমি বাসি, আজকে স্নান করিনি, বাসি নাইটিটা ছেড়ে তারপরে আমি আবার চা করতে যাব। আর রিমিকে ওষুধটা দিয়ে এদিকে দেখো আমি বাসি জামা কাপড়টা ছেড়ে চাটা করে বাবাকে দিলাম, আমিও চা খেলাম। চা খেতে খেতে জানোই তো আমি একটু ফোন দেখি, যাদের লাইক কমেন্ট করা থাকে না, যাদের ভিডিওগুলো তো দেখি, ভিডিওগুলো সবজি কাটতে কাটতে ভিডিওগুলো দেখি, একদিকে চালিয়ে শুনি আর একদিকে সবজি কাটি। আর এইদিকে দেখো আজকে বাবা মিষ্টি কুমড়ো ডুগা নিয়ে এসছে, কি রান্না করব কি রান্না করব সবজি, যেহেতু কালকে রাতেও মাংস খেয়েছিলাম, আর ওরা আসাতেও মাছ মাংস মানে দুদিন তিন দিন মাছ মাংস খাওয়া হয়েছে ওদের আসার জন্যে। মেয়েগুলোর জন্যে দুই রকমের মাছ আনতো বাবা, শ্বশুর আনতো। আর এদিকে ভাবছি কি রান্না করবো কি রান্না করবো, এই ডুগাগুলো এনেছে, ভাবলাম ডুগাগুলো দুটো ফালটি করে কেটে নিলাম, কচিগুলো একটু নিরামিষ তরকারিতে তরকারিতে দেবো, আর একটু যেগুলো একটু বাড়তি বাড়তি ওগুলো একটু ডাল করব, তাহলে কিন্তু একটা মিষ্টি কুমড়োর ডুগা দিয়ে দু রকম রান্না হয়ে গেল। আর দেখো আমার না ভয়েস দিতে সত্যি খুব অসুবিধা হয়, রাস্তার পাশে বাড়ি তো তোমরা তো জানোই অনেকে, আর সবসময় বাস গাড়ি লরি কিন্তু যায়, এর জন্য একটু ভয়েস দিতে অসুবিধা হয় সবসময়। রাত্রিবেলা তো আরও বেশি যায়, এইখান দিয়ে বাংলাদেশের গাড়িগুলো যখন লরিগুলো মানে পাস হয় না, মনে করো বনগাঁ গাইঘাটার পাশেই তো আমার বাড়ি, যখন লরিগুলো যায় তখন মনে হয় যেন কি ঘর পুরো কাঁপে। আগে প্রথম প্রথম বিয়ের পরে খুবই অসুবিধা হতো, রাত্রে ঘুম হতো না। যখন অনেক বড় বড় দশ চাকার লরিগুলো যায় তখন কিন্তু মনে হয় যেন ঘর কাঁপে, একদম রাস্তার সাথে বাড়ি তো, এর জন্যে আর কি করবো। যাই হোক, এইভাবেই চলতে হবে, এইভাবেই ভয়েস দিতে হবে সারা জীবন, আর কিচ্ছু করার নেই। তোমরা যদি পাশে থাকো এমনিই তোমরা আমার কথা শুনবে, আর আমার কথা ভালো লাগে কি না লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এইদিকে ডুগাগুলো দিয়ে কিন্তু আমি পাতাগুলো মানে কিছুটা ডোগা দিয়ে ডাল করবো আর কিছুটা ডোগা দিয়ে নিরামিষ তরকারি করব। আর কাঁঠালের দানাগুলো দেখলে না, কাঁঠালের দানাগুলো আগের দিন যে আমাদের গাছের কাঁঠালটা ছিল সেই কাঁঠালের দানাগুলো, কাঁঠালটা মানে অনেক কাঁঠালের কোয়া ছিল, আমার হচ্ছে ছোটো ভাসুর আর কাদের কাদের বাবা দিয়ে দিয়েছিল, আমি ধরিনি জানিও না। আর কিছু কাঁঠাল আমরা রেখেছিলাম, সেই কাঁঠালের দানাগুলো বাবা ধুয়ে, আমি ধুইনি, বাবাই ধুয়ে রোদ্রে দিয়েছিল, আমি আবার গুছিয়ে রেখে দিয়েছিলাম বিকালবেলা রোদ্রে হওয়ার পরের থেকে। যে কাঁঠালের দানা কিন্তু জানো তো নিরামিষ তরকারিতে দিলেও কিন্তু ভালো লাগে কাঁঠালের দানা। আর বছরের প্রথম ফল তো একদিনই তো খেয়েছি, আর তো খাবোও না কাঁঠাল। আর এর জন্য ডুগাগুলো কেটে কাঁঠালের দানাগুলো বাটা করব। আর এদিক দিয়ে রিমি উঠে গেল, দেখো আমি কিন্তু একবার চা খেয়েছি বাবার সাথে, আর রিমি উঠে গেছে, আমি রিমির জন্য চা নিয়ে আসলাম। ওদের তো লিকার চা দিতে হয়, দুই তিনবার লিকার চা দিতে হয়, তাই আমি লিকার চাটা রিমিকে দুবার হলেও দিই। রিমি কিন্তু চা খায় না, ও খেতেও চায় না, আমি ওকে জোর করে চাটা খাওয়াই। আর রিমি হচ্ছে রাস্তার দিকে গেল, আমি চাটা করে বাইরে এনেছি। ওর বান্ধবী তনুশ্রী, তোমরা তো ওকে আগের ভিডিওতে দেখেছো তনুশ্রীকে, কম্পিউটার থেকে যখন আসছিলাম, ও তনুশ্রী দোকানে ডিম নিতে এসেছিলো। তা বাবা যখন দোকানে মাল দিচ্ছিলো, রিমি কিন্তু তখন দোকানে গেল তনুশ্রীর সাথে কথা বলতে, কবে স্কুল টিস্কুল খুলবে, তনুশ্রী আসলেই ও যায়। তারপরে রিমিকে চা বিস্কুট দিলাম, ও কিন্তু বিস্কুটটা ভিজিয়েই খায়, চা কিন্তু খায় না। আর তোমাদের সাথে যে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেল। কাঁঠালের দানাটা, ওই যে কাঁঠালের দানাটা যে দেখলে না, ওই দানাটা কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। এবার কাঁঠালের দানাটা বেটে নেবো। ওর মধ্যে কিন্তু তিন চার কোয়া রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা দেবো। শুকনো লঙ্কাটা তো আমরা খাই না, তোমরা তো জানোই। আর যে ডুগাগুলো কেটে নিলাম, ওই ডুগাগুলো দেখো এই একপাশে সিদ্ধ বসিয়েছি। ডুগাগুলো না ভালো সিদ্ধ হয়নি, দেখো সিদ্ধ করে নিয়েছি তাও ভালো সিদ্ধ হয়নি, একটু মানে বুড়ো বুড়ো টাইপের হয়ে গেছিলো। আর এদিক দিয়ে মুগ ডাল, আর জানো তো রিমির মুসুরির ডাল খাওয়া বারণ, মুসুরির ডাল যেটুকু করি টক ডাল সেটা কিন্তু বাবার জন্য করি আমরা, রিমি কিন্তু মুসুরির ডালটা খায় না। আর এই ডুগাটা দিয়ে সবজিটা দিয়ে যেহেতু ডালটা করলাম, রিমি খাবে, আমিও ভালো খাই এই ডালটা, এর জন্যে আজকে কিন্তু মুগ ডাল করেছি। কালকে শনিবার, কালকেও কিন্তু মুগ ডাল করতে হবে, তবুও আজকে করেছি। আর একটু আদা জিরে বাটা দিয়েছি এটাতে, মুগ ডালে তো জানো আদা জিরে বাটাটাই খাটে। আর অনেকে হয়তো এই ডালটাতে জিরে দেয়, কালো জিরে দেয়, আমি কিন্তু পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা দিলে একটু মানে সুন্দর গন্ধটা আসে পাঁচফোড়নের। আর ডালটা দেখো এদিকে কিন্তু হয়ে গেল ডালটা, আবার এদিকে কিন্তু ভাত দিতে হবে ওদের। তার মধ্যে কিন্তু ভিডিওটা আমার পোস্ট করাও হয়ে গেল।
আমি ভিডিওটা এই টাইমটাই পোস্ট করি সকালবেলা, কিন্তু আমার যেহেতু নেটটা অনেকটা স্লো, জিও আমার বাড়িতে নেট আমার খুবই স্লো, এর জন্য আমার ফোন চার্জ হতে অনেকটা টাইম লাগে জানো না। মানে নেটটা সরি নেটটা হচ্ছে অনেকটা টাইম লাগে, ওয়াইফাই নেই তো, দেড় জিবি নেটের মধ্যেই তো চলতে হয় তাই না, সব কিছু হিসাব করে চলতে হয়, যে নেট মারবো পয়সা লাগে না। আর এর মধ্যে দেখো আমি ভাত বেড়ে দিয়েছি, আর এই যে কাঁঠালের দানাটা বাটা করে আর কিচ্ছু করিনি কিন্তু, ডাল আর কাঁঠালের দানা বাটা দিয়ে ভাতটা সকালবেলা কিন্তু খাওয়া হয়ে গেলো। আমিও কিন্তু সকালবেলা কটা খেয়েছি, আমি কিন্তু সকালবেলা সেরকমভাবে খাই না, যদি একটু বাটাবুটি। আর জানো তো তোমাদের সাথে যেটা বলা হয়নি, বাটাবুটি এরা খুব বাটাবুটি খায়। আমি যেগুলো এই খাবারগুলো আমি কোনোদিনও কিন্তু বাবার বাড়ি সেরকমভাবে খাইনি, কিন্তু এখানে এসে খাওয়া শিখেছে। দেখো এত গরম, রিমি আবার হাত মুখ ধুয়ে এসে ভাতে বসলো। আর বাবা এখনও আসেনি, দোকানে মাল নামাচ্ছিল, একজন দোকানে মাল দিতে এসছে। আর আমি রিমিকে খাইয়ে মানে ভাতটা মেখে দিলেও কিন্তু ভালোভাবে খেতে পারে। আর আমি বসে আমিও কিন্তু কটা ভাত নিয়ে দেখো বসে পড়লাম ছোটো থালাতে। আবার কিন্তু দুপুরবেলা রান্না করতে হবে, এখনও ঘর দুয়ার গুছানোর বাকি আছে। সকালবেলা রিমি যেহেতু একটু লেটে ওঠে, আটটা সাড়ে সাতটা আটটার দিকে ওঠে, এর জন্য আমি একবারে সকালবেলা সাড়ে নটার মধ্যে খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা গুছাতে আসি। আর এখন কিন্তু আমি ঘরটা গুছিয়ে নেব। বিছানাটা তুলতে একটু আমার সত্যিই লেট হয়ে যায়। আবার স্কুল খুলে গেলে ও আবার ছটার মধ্যে উঠে যাবে, তখন আমার আবার দশটার মধ্যে সব কাজ সারা হয়ে যায়, রান্না বলো ঘর গোছানো বলো সব দশটার মধ্যে সারা হয়ে যায়। আর এখন স্কুল নেই তো ও দু ঘন্টা লেটে ওঠে, তাহলে সেই লেট দু ঘন্টা লেটেই আমার কাজটা হয়। আর এই যে বাটাবুটির কথা বলছিলাম না, এরা যেন এত কিছু, আমরা বাবার বাড়িতে যেমন মনে করো ঘ্যাটকল পাতা বাটা, কচু পাতা বাটা খেয়েছি, আর এখানে সেই যে কাঁচকলা বাটা, কাঁঠালের দানা বাটা, তারপরে শুটকি মাছ পুড়িয়ে বাটা। এমনি বাবার বাড়িতে শুটকি মাছ বাটা খেয়েছি, কিন্তু পুড়িয়ে বাটা, তারপরে এরা যেন দুধ কচু পাতা, মানকচু পাতা, মানে ডুগা ডাগা বলে যেটাকে, ওটাকে পুড়িয়ে বাটে। আর আমি তো কচু জিনিসটা ধরতেই পারি না, শাশুড়ি মা থাকতে এগুলো করতো। আবার আমার যা তো এখানকারই মেয়ে, তোমরা তো দেখেছো পাশেই আমার জায়ের বাবার বাড়ি, ওরা আমার যা কিন্তু অনেক কিছু রান্না করতে পারে। আর ওখান থেকে দেখে দেখে এসে কিন্তু রিমি বলে। আর এখন তো রান্নার চ্যানেল অনেকে শিল্পী, তারপরে আরও কত যে রাবিবা, ওদের চ্যানেলগুলো তো দেখে দেখে তো এখন তো রান্না করতেই হয়, সেগুলো একটা অন্যরকম রান্না। আর যে পুরা দিয়ে বাটা বুটি করে, আমার জেঠি শাশুড়ি যেগুলো করতো, হারাঙ্গা, হারাঙ্গা বলে যেটা, ওই হারাঙ্গা গাছের ওইগুলো পুড়িয়ে দেখতাম আমার জেঠি শাশুড়ি বাটতো। আমরা জানতামও না যে জীবনে ওইগুলো খাওয়া যেত, যেটা মনসা গাছের মতন অনেকটা দেখতে হয়, আমি জীবনেও জানতাম না ওগুলো যে খাওয়া যায়। আর ওটা আমার জেঠি শাশুড়ির কাছ থেকে শিখেছি, দেখতাম ওরা বাটা করে খেত খুব, মানে এই যে আমার ছোটো ভাসুর খুব ভালো ভালো রান্না করতে পারে এইসব বাটাবুটি, ছোটো ভাসুর, কেননা জেঠি শাশুড়ির থেকে একমাত্র ছোটো ভাসুরই ওগুলো শিখেছে। আমাদের রিমির বাবা, রিমির জ্যাঠা কিন্তু এগুলো পারে না। আর এইদিকে দেখো দুপুরবেলার জন্য যে কটা ডোগা ছিল না, ওই ডোগাগুলো কিন্তু কেটে নিলাম। ডোগা দিয়ে আলু দিয়ে কাঁঠালের দানা দুটো ঝিঙে টিঙে দিয়ে ওগুলোর তরকারি রান্না করব। আর এদিকে তোমাদের আমি বলি না সবসময় যে আমি বিছানা চাদর রোজ রোদ্রে দিই, দেখো আমি কিন্তু সকালবেলা রোদ্রে দিয়ে এসেছি, প্রায় আধা ঘন্টা পরে কিন্তু বিছানা চাদরটা আনলাম। এতে কী হয় বলো তো, বিছানা চাদরটা কিন্তু ভালো থাকে, সুন্দর থাকে। হয়তো বিছানা চাদর আমরা ডেলি রোদ্রে দিই, কিন্তু যদিও বিছানার মধ্যে কোনো নোংরা থাকে কিংবা চাদরের মধ্যে থাকে, সেটা কিন্তু জীবাণুটা কিন্তু রোদে কিন্তু কেটে যায়। আজকে যে রিমি অসুস্থ বলে তার জন্য না, যাদের সুস্থ বাচ্চা তাদেরও কিন্তু এইটা করলে কিন্তু ভালো হয়।
যে যেরকমভাবে করতে পারে সংসারের কাজ, তাই না? যার যেরকম বাচ্চা, যার যেরকম পরিস্থিতি, সে সেরকমভাবেই তো করে, তাই না বলো? আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর এদিকে কিন্তু তোমাদের বলাই হয়নি, আমার কিন্তু আজকে গ্যাস নেই। পরে কিন্তু ওই তরকারিটা আমি আর রান্না করতে পারিনি, যেই গ্যাসে বসিয়েছি তরকারিটা দেখি কি যে হচ্ছে নষ্ট, মানে তরকারিটা তরকারিটা বসিয়েছি দেখি গ্যাসটা শেষ হয়ে গেছে। আর উনানটাও কিন্তু ভিজা, আমার উনানটা ওই যে ঝড় বৃষ্টি হয়ে গেলো, উনানটা ভিজা, তরকারিটা কিন্তু রান্না করতে পারিনি। বিছনাটা গুছিয়ে এবার ভাবছি শোকেসটা আর হচ্ছে টিভিটা মুছে নিই। টিভিটা কিন্তু চলে না, তোমরা তো জানো আমার বিয়ের সময় বাবা দিয়েছিল, তার মাঝখানে অনেক কিছু আমার জীবনে ঘটে গেছে। এই বাড়ির থেকে চলে গেছিলাম, বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছিল, আবার অন্য জায়গায় জায়গা কিনে বাড়ি করেছিলাম, মানে সেসব জীবনের অনেক কিছু কাহিনী ঘটে গেছে পাঁচ বছর আগের কথা। তারপরে আবার মানে বাবা গিয়ে মানে শ্বশুর গিয়ে নিয়ে এসে যখন দেখলাম আমার একটু শাশুড়ি মানে মাথাটা খারাপ হয়ে গেছিলো, তখন যখন ওনাদের কেউ রান্না করে দিচ্ছিলো না, তখন গিয়ে আবার নিয়ে এসছে। যাই হোক ওরা একটু গন্ডগোল করে মানে আমরা গন্ডগোল করে বাড়ির থেকে চলে গেছিলাম। এবার টিভিটা একবার এখানে গেছে, একবার ওখানে গেছে। তারপরে মনে করো এই যে বাড়ি থাকি না, ভেলুরে যাই, আমফানে ঝড়ের সময় যখন বাবার বাড়িতে ছিলাম, লকডাউনের সময় যখন বাবার বাড়িতে ছিলাম, তখন তো টিভিটা ঘরে পড়েই ছিল। এবার টিভিটা সেইভাবে কিন্তু নষ্ট হয়ে গেছে। আর আজকে তো চার বছর ধরে বাড়িতেই আছি, মানে বাড়িতেই ছিলাম, রাগ করে একটু আমরা অন্য জায়গায় চলে গেছিলাম, দু মাস সেখানে ছিলাম। আবার শ্বশুর গিয়ে নিয়ে এসছে, রাগারাগি অশান্তি করেছিল বাড়ির মধ্যে, সে যাই হোক সংসারের ব্যাপার। আর এদিকে ঘরটা একটু মোটামুটি গুছিয়ে এসে ভাবলাম আগে জলগুলো ভরি। আজকে সকালবেলা জলগুলো ভরা হয়নি, কালকে রাত্রে জলগুলো ভরেছিলাম, সেই বোতলগুলো সব শেষ হয়ে গেছে। আর আমি যদি সবথেকে আমার বড় কাজ হচ্ছে জানো তো, এই জলটা যদি ভরে রাখি রিমি তাহলে একটু পরপর জল খাবে, আর ও আমাকে বারবার বলবে না মা জল দাও জল দাও। সবথেকে আমার মানে কাজের মধ্যে এটাই মনে হয় যেন সবথেকে বড় কাজ। আর রিমিকে একটু চিনি লবণের জল দিলাম। আর ওখানে দেখলে তো আমার ভাসুরের ছেলে ছিল, ছোটো ভাসুরের ছেলে, ও হচ্ছে আমার ফোনের থেকে ওয়াইফাই নেট নিয়ে ফ্রি ফায়ার গেম খেলছিল। আমি বললাম বাবা এখন এত গেম খেলিস না, এই বছর কিন্তু মাধ্যমিক পরীক্ষা দিবি। আর এদিকে স্নানের বেলা হয়ে গেল, স্নান করতে যাব। রিমিকে আর ওর বাবাকে বললাম তোমরা আগে স্নান করে নাও, ওই যে জলের বোতলগুলো যে গুছিয়েছি এখানে জলের বোতলগুলো রয়েছে জলের ড্রামের এখানে। আর এই ফ্যানটা তো জানোই দোকানের ফ্যান। আর আমরা স্নান করে খাওয়া দাওয়াটা ওই ডাল দিয়ে আর ওই বাটা দিয়ে খেয়েছি, আর কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি এর জন্য দুপুরের খাবারটা। আর এদিকে দেখো এখন প্রায় বাজে চারটে, চারটে সাড়ে চারটে বাজে। আমি একটু শুয়েছিলাম, আর দুপুরবেলা একটু খেয়ে মানে প্রায় আমাদের তিনটে বেজে যায় স্নান খাওয়া দাওয়া করতে করতে, একটু আধা ঘন্টা এক ঘন্টা শুই, তারপরে উঠে সব কাজগুলো সারি। আর এই জামা কাপড়গুলো কিন্তু আমি দুপুরবেলা স্নান করার সময় ধুয়েছিলাম, কিন্তু মেলা হয়নি, বালতিতে ওইভাবেই ছিল। এর জন্য ভাবলাম এখন মেলে দিই। আর এখন মেললেই তো শুকিয়ে যায় জানোই তো খুব তাড়াতাড়ি, যা রোদের গরম যা রোদের তেজ। আর জামা কাপড়গুলো মেলে আজকে কিন্তু আমার যেহেতু গ্যাসটা নেই, ভাবলাম রান্নাঘরটা আজকেই পয় পরিষ্কার করে ফেলি। আর এইদিকে হচ্ছে জামা কাপড়গুলো মিলে রান্নাঘরে সোজা চলে আসলাম, কেননা যেহেতু গ্যাসটা নেই তাহলে আমি আজকে রান্নাঘরটা পয় পরিষ্কার করে রাখি, কালকে যখন গ্যাস দিতে আসবে, আর কালকে তো শনিবার, তাহলে আজকে যদি কাজটা সেরে রাখি তাহলে কিন্তু কালকে শনিবার দিন আমার কাজটা করতে হবে না, হয়তো আজকের দিনটা কষ্ট হবে, কালকে বেশি কষ্ট হবে না। আজকে কিন্তু সত্যিই এমনি কাজ করতে মা চলে যাওয়ার পরে খুবই কষ্ট হচ্ছে জানো, তিনটে দিন মানে একটু বসে বসে খেয়েছি তো। আর তোমরা তো জানোই শনিবার দিন আমি গ্যাসটা বের করে এইভাবেই মুছি প্রত্যেক শনিবারে, তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পারবে শনিবার মানেই আমার কাজের বাহার লাগে, আগের ভিডিওতেও দেখতে পারবে আগের শনিবারে। আর এর জন্য গ্যাসটা বের করে ভাবলাম গ্যাসটা মেজে তারপরে বাসনগুলো মাজবো, মানে যা ছিল রান্নাঘরের তার মধ্যে কিন্তু রান্নাঘরটা ঝাড় দিয়েও নিয়েছি, গ্যাসটা মোছার আগে গ্যাসটা বের করে আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে বাসনগুলো মাজতে যাবো। গ্যাসটা এখানে একটু শুকিয়ে যাবে, তারপরে রান্নাঘরটা লেপবো। আর আজকে যদি এই কাজগুলো আমি সম্পূর্ণ করে রাখি কালকে সকালবেলা উঠে কিন্তু এত কাজ করতে হবে না। এই কটা বাসন তো পরে কিন্তু আরও বাসন মেজেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। আর এদিক দিয়ে আমার মেজো যা, মেজো যা না, আমার ছোটো যা রানার মা, ও কথা বলছিল, কি কথা জানি বলছিল, কি একটা মানে, ও আমি এর মধ্যে উনানে কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। উনানটা অনেক কষ্ট করে গরম করে, যেহেতু ওই তরকারিটা দুপুরবেলা রান্না করতে পারিনি, এই জন্য ভাবলাম বিকালবেলা বিকাল আজকে ভাতটা তরকারিটা করে নিই, নাহলে আমার রাত্রে রান্না করতে হবে আবার। আর রাত্রে কি বাইরে উনানে রান্না করা যায়? বাইরে তো লাইট নেই, তাই না বলো? আর আমাদের মেন কথা হচ্ছে আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা মিশনে যেতে পারিনি। আমার শরীরটা না খুব অস্থির অস্থির করছিল, এর জন্যে আজকে কিন্তু আমি মিশনে যেতে পারিনি, না হলে কিন্তু আমি এত তাড়াতাড়ি রান্না করতাম না। এর জন্যে রান্নাটাও করে নিয়েছি, যে বাসন মাজতে মাজতে ওই দিক দিয়ে উনানটায় কেরাসিন দিয়ে অনেক কষ্ট করে আজকে উনানটা ধরিয়েছি, কালকে উনানটা ভালো করে লেপে নেব, এর জন্যে ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর মেজো যা, মেজো যা না, বারবার মেজো যা বলছি, আমার ছোটো যা বলছে যে এর জন্যে বলি কোথার থেকে আগুন বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। আমি বললাম হ্যাঁ দিদি আমি রান্না বসিয়েছি, আমি তো বাড়ির মধ্যে সবথেকে ছোটো। আর আমাদের কিন্তু সত্যি যায় যায় অনেকটা মিল আছে সবার সাথে সবার। আর এদিকে দেখো রান্নাঘরটা আমি লেপে নিলাম, রান্নাঘরটা লেপে আবার স্নান করে এসেছি। স্নান করে মানে আজকে তিনবার স্নান হয়ে গেছে, তাও জানো না শরীরের মধ্যে এত অস্থির অস্থির হয়ে গেল। পরে কিন্তু আমি আর মিশনে যাইনি। আর আমার রান্নাঘরটা তো ভাঙা তোমরা জানোই। আর দেখো প্রায় অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর আমার দেখো পুরো নাইটি মানে এত গরম, পুরো নাইটি ভিজে গেছে। আর এইদিকে দেখো আমি স্নান করে এসেছি, এবার একটু চা বসাবো। আজকে বিকালবেলা আমার তো চায়ের নেশা তোমরা জানো, আজকে বিকালবেলা চাও খাইনি। আর এই যে চাটা এখন বসিয়ে দিলাম, আর বাবাকে দিয়ে আমি খাবো। আজ এই পর্যন্ত টাটা, বাই বাই। আজকে আর কোনো কাজ করতে আমার ভালো লাগছে না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।